মাত্রাতি*রিক্ত গতির জের দুর্ঘটনার কবলে ইট বোঝাই লরি, গাড়ির চাপা পড়ে ঘটনাস্থলে মৃত্যু লরি চালকের। ঘটনা বিলোনিয়া থানাধীন বিলোনিয়া আগরতলা সড়কে। ইট বোঝাই ট্রাক পাল্টে খেয়ে ঘটনাস্থলে গাড়ির নিচে চাপা পড়ে মৃত্যু ট্রাক চালকের। আহত গাড়িতে থাকা তিন শ্রমিক। নিহত ট্রাক চালকের নাম নারায়ণ মজুমদার, বাড়ি রাজাপুর এলাকায়। শুক্রবার দুপুরে বিলোনিয়া থানাধীন চিত্তামারা পুরান বাজার সংলগ্ন এলাকায় বিলোনিয়া আগরতলা সড়কে ইট বোঝাই ট্রাক উল্টে যায়। খবর পেয়ে সাথে সাথে ছুটে আসে অগ্নি নির্বাপক দপ্তরের কর্মীরা। বুলডোজার কাজে লাগিয়ে স্থানীয়দের সহযোগিতায় ট্রাকের নিচ থেকে চালককে উদ্ধার করে বিলোনিয়া হাসপাতালে নিয়ে যায়। জানা গেছে, চিত্তামারা এলাকার বসুন্ধরা ইট ভাটা থেকে ইট বোঝাই করে পাইখোলার দিকে যাচ্ছিল ট্রাকটি। হঠাৎ করে চিত্তামারা পুরান বাজার পার হতেই হঠাৎ রাস্তার মধ্যে নিয়ন্ত্রণ হারিয়ে গাড়িটি উল্টে যায়। এই ঘটনায় ট্রাক চালকের মৃত্যু এবং তিন শ্রমিক আহত হওয়ার পাশাপাশি ট্রাক থেকে ইট ছিটকে পড়ে একটি টমটম গাড়ি ক্ষতিগ্রস্ত হয়েছে। সাথে টমটমের চালকও অল্প বিস্তর আহত হয়েছেন, একথা জানান এক প্রত্যক্ষদর্শী।
চিত্তামারা এবং পাইকোলা সীমা আমার মাঝামাঝি একটা ট্রাক গাড়ি বাটার থেকে ইট নিয়ে আইতেছে।
হ্যাঁ,
তো টার্নিং এ গাড়িটা এত স্পিডে আসছিল যে টার্নিং এ গাড়িটা ড্রাইভার কন্ট্রোল করতে পারছে না, গাড়িটা পুরো রাস্তার মধ্যে উঠে গেছে। সঙ্গে সঙ্গে আমরা দাঁড়াইছি, দাঁড়াইয়া তিনজন লেবারের বাইর করছি, কিন্তু ড্রাইভারের বাইর করা সম্ভব হয়েছে না, পুরো গাড়ি চার চাকা উপর দিকে আসলে, যে কারণে ড্রাইভারের বাইর করা সম্ভব হয়েছে না। এরপরে ফায়ার সার্ভিস ফোন করা হয়েছে, বাটাতে ফোন করা হয়েছে, তখন জিসিবি আইসি, জিসিবি আলগি করে ফায়ার সার্ভিস তারা ড্রাইভারের বাইর করছে। তবে আমরা যতটুকু পর্যন্ত দেখছি ড্রাইভার মারা গেছে।
কি গাড়ি আছিল এটা? ট্রাক গাড়ি আছে, ট্রাক গাড়ি।
হ্যাঁ, ট্রাক গাড়ি, এটা বিবিআই, বিবিআই বাটার গাড়ি, বসুন্ধরা ব্রিক ইন্ডাস্ট্রি।
কোন বারটা জানেন এটা? বসুন্ধরা। বসুন্ধরা চিত্তামারার।
হ্যাঁ, বিবিআই বাটার গাড়ি বাটার থেকে পাইকোলার দিকে যাইতেছিল ওই সময় অ্যাক্সিডেন্টটা।
করতে এটা কি ভাট্টাতে যেতে লাগছিল ইট নিয়ে? আর অন্য কোনো ক্ষতি হয়েছে?
না না, আরেকটা অটোর মধ্যে সাধারণ ইটের বাড়ি লাগছে, গাড়িটা তো পড়তে পারানোর সময় ইটের বাড়ি লাগছে একটা টমটমের মধ্যে,
অন্য কোনো গাড়ি?
ড্রাইভারের।
এবং ড্রাইভারও মোটামুটি ভাই ভালো ব্যথা পাইছে।
এখন ওই ট্রাক গাড়ি ড্রাইভার কেমন আছে?
ট্রাক গাড়ি ড্রাইভার নাই, ট্রাক গাড়ি স্পটেই মারা গেছে।
মারা গেছে।
হ্যাঁ, আর তিনজন লেবার আসলো, লেবারটি অসুস্থ, তারা পাইকোলা হসপিটালে পাঠানো হয়েছে, তারাও ভালো।
আর বাকি লেবার?
দুর্ঘটনার খবর পেয়ে ছুটে আসেন অতিরিক্ত মহকুমা শাসক পরিতোষ বিশ্বাস সহ ডিসিএম সঞ্জয় শীল এবং পরিস্থিতি নিয়ন্ত্রণ সহ সংশ্লিষ্ট সড়কের যান চলাচলে সহায়ক ভূমিকা গ্রহণ করেন। Bureau report, news Vanguard.